আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যারা গাছ ভালোবাসেন এবং আপনাদের বাড়িতে যাদের সুন্দর ছাদ বাগান রয়েছে তাদের জন্য এই গার্ডেনিং অ্যাডভাইসটি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু সাদা সাদা গুড়ি দেখাচ্ছি। এগুলো আসলে পিঁপড়ার ডিম। এই দেখুন পিঁপড়া দৌড়ে বেড়াচ্ছে। পিঁপড়ার ডিম পাড়ার কারণে এই ডালগুলো পচে গিয়েছে। এর অন্যতম কারণ হলো আপনারা দেখতে পাচ্ছেন এই মাটিটি অত্যাধিক ড্যাম। এই ড্যাম হয়ে যাওয়া মাটিতে পিঁপড়া মাটির গভীরে গিয়ে বসবাস করে। আমাদেরকে মনে রাখতে হবে গাছ পরিচর্যায় এটি খুবই গুরুত্বপূর্ণ। বর্ষাকালে যেন টবে পানি জমে না যায় এবং আমাদেরকে এটাও লক্ষ্য করতে হবে আমাদের রোপণ করা গাছগুলো যে মাটিতে রয়েছে সে মাটিটা যেন অবশ্যই অবশ্যই ভেজামুক্ত থাকে। প্রিয় বন্ধুরা, দেখুন কিভাবে ধ্বংস করে ফেলেছে এই সুন্দর স্পাইডার গাছটি। আপনারা আপনাদের বাগানের গাছগুলোকে এরকমভাবে পিঁপড়ামুক্ত এবং মরা পাতা ছেঁটে দিন, দেখতে পারবেন আপনার গাছগুলোকে পুনরায় আপনি গ্রো করাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটি লতার মাথা দেখাচ্ছি, এটা হচ্ছে স্পাইডার গাছেরই লতা। এই স্পাইডার গাছের প্রজনন প্রক্রিয়া আপনি কিভাবে করবেন, আসুন আমরা একটু সে কথাটাও জেনে নিই। প্রিয় বন্ধুরা, দেখুন এই যে মাথাটা একদম সর্বশেষ মাথায় চলে এসেছি আমরা এখান থেকে এই যদি কেটে দিই, এই ঠিক মাঝখানটা এখান থেকে কেটে দিই, তাহলে এটাই একটি চারাতে পরিণত হবে পরবর্তীতে। তো এই ডালটিতে কতগুলো রয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। অর্থাৎ আপনি এই একটি ডাল থেকে আপনি আরও 9টি থেকে 10টি নতুন কুশি বের করতে পারবেন, যে কুশিগুলো আপনার পরবর্তীতে এক একটি সুন্দর একটি থোকা হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে আমি ঠিক ওইরূপ একই একটি চারার লাগিয়েছিলাম, যে চারা থেকে সে আজকে এত বড় এবং সুন্দর গ্রো হয়েছে। পাশাপাশি আরও 3টি রয়েছে যেগুলোকে আমি একই দিনে উৎপাদন করেছিলাম। আজকে পুনরায় আপনাদের কাছে নিয়ে এসেছি। আসুন বন্ধুরা, আমরা বেশি বেশি উৎপাদন করি। শখের বাগান ঢাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে পাশে থাকুন। বন্ধুরা, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।